খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম, চেকের উপরে থাকবে। অনেক সুন্দর সুন্দর কিন্তু চেক শাড়ি কালেকশন নিয়ে আসলাম, গ্রামীণ চেকের উপরে থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এখন চলে যাবে। 1500 রাখলে খুশি হতাম।
বিশ্বাস করেন অল্প কিছু লাভ হবে, এটা আমি সেল করি না, তারপর দিয়ে দিলাম। এখন সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার কম্বিনেশনটা এত সুন্দর, এক দেখায় ভালো লাগার মতো শাড়ি। এটা শাড়ির আঁচলের অংশটা থাকছে, আর ফুল শাড়িটাতে কিন্তু চেক থাকবে, অল ওভার চেক শাড়িটা থাকছে। এই যে এটা চেক থাকবে, দাম থাকবে 1150 টাকা। ভালো লাগলে শাড়িটি সংগ্রহ করে নিতে পারেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন এই শাড়িটা। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। একই শাড়ি পাড়ের ডিজাইনটাও আলাদা হবে, চেকটাও আলাদা হবে, কালার কম্বিনেশনটাও আলাদা হবে। দেখেন অরেঞ্জ কালার দিয়ে খুব সুন্দর মিষ্টি একটা অরেঞ্জ দিয়ে আঁচলটা হবে, আর ফুল শাড়িটা কিন্তু এই ডিজাইনটা থাকছে চেকের উপরে। আজকে সব চেক শাড়ি দেখাবো, গ্রামীণ চেকের উপরে থাকবে। এই শাড়িটার দাম থাকবে 1150 টাকা। যদি ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর আর একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখেন এই শাড়িটার দাম সেম দাম থাকবে, কালার কম্বিনেশন আলাদা থাকবে। যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা পাড়ের ডিজাইনটা আলাদা হবে, এটা আঁচলটা থাকবে, আর পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর দুই কালার দিয়ে করা। এটা 1250 টাকা দাম থাকবে। ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকছে, দাম থাকবে 1250। সবগুলো কালার ডিজাইনই দেখাচ্ছি। এটা আবার পাড় আলা থাকবে। এই সেম শাড়িটা পাড় ছাড়াও দেখানো হয়েছে, 1150 টাকা দাম ছিল, আর এটা দাম থাকবে হলো 1250 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আরো সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও আরো বেশি সুন্দর। শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরেও কিন্তু অনেক আরাম হবে। এই শাড়িটা কিন্তু জরি পাড় থাকবে, দাম থাকবে 1250 টাকা। আর কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর। ফুল শাড়িটা কিন্তু চেক থাকবে, আর প্রত্যেকটা শাড়ি 14 হাত হবে। অনেক সুন্দর, বহরও অনেক থাকবে, হাতে থাকবে 14 হাত। বিশাল শাড়ি, যদি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নেবেন। এই শাড়িটার দাম থাকবে 1250 টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। এই যে আরেকটা ঝুরি চেক দেখাচ্ছি, অনেক সুন্দর এই শাড়িটা দেখেন। এই যে পাটটা সুন্দর বল বল কাজ করা আছে, অনেক অনেক বেশি সুন্দর। আর চেকটা থাকবে অনেক সুন্দর। দেখেন পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন, দাম থাকবে 1250 টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আরো সুন্দর একটা চেক শাড়ি দেখাচ্ছি, ঝুরি চেকের উপরে থাকবে, এটার দাম থাকবে আবার 1050 টাকা। পছন্দের শাড়িটি নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আর যারা বাসায় বসে নিতে চান, বাসায় বসেও কিন্তু হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে সব ধরনের শাড়ি পাওয়া যায়। যাদের যে ধরনের শাড়ি প্রয়োজন আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।